প্রায় ৫০ বছর পর অবাক করা ঘটনা, ফের বাংলায় দেখা মিলল ঘাস পেঁচার। শেষবার দেখা গিয়েছিল ১৯৮০-তে।
দীর্ঘ ৫০ বছর অতিক্রান্ত, অবশেষে মালদায় গঙ্গা নদীর চরে দেখা মিলল অস্ট্রেলাসিয়ান গ্রাস আউলের। আর যা ক্যামেরাবন্দি করতে ভোলেননি পর্যটক, বন দপ্তর থেকে শুরু করে পক্ষীপ্রেমী সকলেই। মালদা বন বিভাগের তরফে গত ৪ মাস ধরে পক্ষী পর্যবেক্ষণকারী সংগঠন গ্রিন পিপলস ইন্ডিয়া এবং বার্ড ওয়াচার সোসাইটির সদস্যদের সহায়তায় গঙ্গা ও ফুলোহার নদী এবং তার অববাহিকা অঞ্চলে পাখি সমীক্ষার কাজ চলছিল। তাদের সেই পর্যবেক্ষণের মাধ্যমেই সামনে এলো একটা মন ভালো করে দেওয়ার মতন খবর। দীর্ঘ প্রায় ৪০ বছর পরে মালদার গঙ্গার চরে দেখা মিলল অস্ট্রেলিয়ার ঘাস প্যাঁচার খোঁজ, আর যা দেখে আনন্দে আত্মহারা পর্যটকেরা। অস্ট্রেলেশিয়ান গ্রাস আউল মূলত অস্ট্রেলিয়া এবং এশিয়া মহাদেশের কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যায়। কয়েক বছর ধরে এদের এদেশের উত্তর পূর্বাঞ্চলের কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যাচ্ছিল। ঘাস জমিতে বাসা বাঁধে এরা, এখানেই ডিম পাড়ে, সেই কারণে এই প্রজাতির এমন নামকরণ। বোম্বে ন্যাচারাল হিস্ট্রি সোসাইটির তথ্য অনুযায়ী ১৯২০ সালে জলপাইগুড়ির জঙ্গলে এই প্রজাতির দেখা মিলেছিল। এর ঠিক ৬০ বছর পর বীরভূমের শান্তিনিকেতনের রাজ্যে শেষবারের মতো ঘাস পেঁচাকে দেখতে পাওয়া গিয়েছিল। বন দপ্তর সূত্রে খবর, পশ্চিমবঙ্গে এই প্রজাতির পাখি খুবই কম রেকর্ড রয়েছে। ১৯৮০ সালে প্রকাশিত হয় যখন বিখ্যাত পাখি পর্যবেক্ষক অজয় হোম তার চেনা অচেনা পাখি বইয়ে শান্তিনিকেতনের উপস্থিতির কথা উল্লেখ করেছিলেন। তার দীর্ঘ ৪০ বছর পেরিয়ে ২০২৫ সালে কালিয়াচক ২ নম্বর ব্লকের পঞ্চানন্দপুরে গঙ্গার চরে ফের এদের দেখা মিলেছে। তবে ১৯২০ এবং ১৯৮০ সালে রাজ্যে ঘাস প্যাঁচার দেখা পাওয়া গেলেও কোনো ছবি তোলা যায়নি। এবার সেই প্যাঁচার ছবি তুলতে পেরেছেন তিন পক্ষীপ্রেমী।
অস্ট্রেলিয়ান গ্রাস হল এটা প্রথম ফটোগ্রাফিক এভিডেন্স পেয়েছি ওয়েস্ট বেঙ্গল মধ্যে মালদাতে। এটা পেয়েছি আমাদের একটা লম্বা 4 মহিনা ধরে আমাদের একটা পাখির সার্ভে চলছে গঙ্গাতে। এই লাস্ট সার্ভে যেটা হলো 9 তারিখে, ওখানে আমাদের একটা টিমকেও পেয়েছি 3টা পাখি। ওটা কনফার্ম করার জন্য আজকে আমি আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের এনজিও যারা গ্রিন পিপল ইন্ডিয়া আর বার্ড ওয়াচার সোসাইটি, তারা নিয়ে একটা টিম তৈরি করে ওই জায়গাতে গিয়ে আমরা ভেরিফাই করলাম। আমাকে আজকে 2টা পাখি পেয়ে গেছে। এটার জন্য আমরা ভেবেছি একটা প্রপোজাল তৈরি করব, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে কথা বলবো, ওরা কীভাবে কী করতে পারে ওই জায়গাতে, ওই এলাকাতে, ওইরকম আমরা এগাবো। শুধু নর্থ ইস্ট এলাকাতে পেয়েছি, আর পশ্চিমবাঙ্গালতে আগে ছিল 1920 সালে একটা রেকর্ড, ডিস্ট্রিবিউশনের রেকর্ড ছিল, 1980 সালে একটা রেকর্ড ছিল শান্তিনিকেতনে, কিন্তু কোনো ফটোগ্রাফিক এভিডেন্স নাই আর লোক দেখাও নেই। এটা প্রথমবার দেখে দেখে ফটো তোলা হয়েছে।
জানা যায়, বছরের বেশিরভাগ সময় এই এলাকায় বিভিন্ন প্রজাতির পাখির দেখা মেলে। শীতকালে প্রচুর পরিযায়ী পাখি এই এলাকায় উপস্থিত হয়। এবার সেখানে ১৫০ প্রজাতির পাখির দেখা পেয়েছেন বন বিভাগের সমীক্ষক দলের সদস্যরা। গত ডিসেম্বর থেকে এলাকায় শুরু হয়েছে এই সমীক্ষার কাজ। মোট ৪ দফায় কাজ করা হচ্ছে। এই আইবি এর মধ্যে রয়েছে গঙ্গার একাধিক চর। কিছু চরে মানুষের বসতি থাকলেও অনেক চরে এখনও মানুষের যাতায়াত নেই। মূলত সেই চরগুলিতেই বেশি করে পাখির দেখা মেলে। মালদা বন বিভাগ কর্তৃক পরিচালিত ৪ মাস ব্যাপী পাখি জরিপের ফলে এটি আবিষ্কার করা সম্ভব হয়েছে। মালদা বন বিভাগ কর্তৃক পরিচালিত জরিপের সময় মালদা গ্রিন পিপলস ইন্ডিয়া এবং কলকাতার বার্ড ওয়াচার সোসাইটির সহযোগিতায় সন্দীপ দাস, স্বরূপ সরকার এবং সৈকত দাসের সঙ্গে ৯ মার্চ ২০২৫ তারিখে সন্দীপ দাস প্রথম এই প্রজাতির পাখির ছবির রেকর্ড করেছেন বলে মনে করছেন বন দপ্তরের আধিকারিকরা। মালদায় এই পাখির খোঁজ মেলায় খুশি পক্ষীপ্রেমীরা। এই পাখিটিকে যেন সংরক্ষণের ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে করা হয় সেই আবেদনও জানানো হয়েছে তাদের তরফ থেকে। এই বিষয়ে মালদার বিভাগীয় বন আধিকারিক জিজু জেসফার জানিয়েছেন, ৯ থেকে ১১ই মার্চ জেলা প্রশাসনের নেতৃত্বে বন বিভাগের একটি যৌথ দল এবং বিভিন্ন প্রজাতির পাখিদের অবস্থান ও উপস্থিতি পুনর্নিশ্চিত করার জন্য গঙ্গার চর পরিদর্শন করেন। সেখানে এই ধরনের বিলুপ্ত প্রজাতির পাখির দেখা মিলেছে।
ডিএফও সাহেবের পরামর্শ মতো আমরা শীতকালে পরিযায়ী পাখির গণনা করি। তো এবছর যেটা প্ল্যান হয়েছিল, ডিএফও সাহেব আমাদেরকে বলেছিলেন যে পুরো গঙ্গা জুড়ে একটা পরিযায়ী পাখির গণনা হবে, পরিযায়ী খালি নয়, পরিযায়ী এবং স্থানীয় পাখির গণনা হবে। তো সেই মতো আমরা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ 4 মাসে 4টে, শুরুর দিকেই প্রতি মাসেই 4টে গণনা করি। শেষ গণনাতে, অর্থাৎ যেটা গত 9 তারিখে ছিল, আমরা এই আউলটা পাই। আউলটার লোকেশন এই মুহূর্তে আমরা ডিসক্লোজ করতে চাই না, কারণ একটা খুব ইম্পর্টেন্ট সাইটিং, কাজেই আমি একদম পিন পয়েন্ট লোকেশন বলতে পারবো না। গঙ্গার মধ্যে কোনো এক জায়গায় আমরা পাখিটাকে পাই। পাখিটা পাওয়ার পর সঙ্গে সঙ্গেই যারা ছিল ওখানে, তারা ভীষণ নামকরা পাখি দেখার লোক, পশ্চিমবঙ্গে সবাই চেনে তাদেরকে। তো সন্দীপ বলে একজন ছিল, সন্দীপ দাস। সন্দীপ দাস পাখিটাকে আইডি করে। আইডি করার পর আমরা সেদিন সবাই গঙ্গার বুকেই ছিলাম। আইডি করার পর সে আমাদেরকে সঙ্গে সঙ্গে মেসেজ করে। আমরা পরের দিন সার্ভে শেষ হয়ে যাওয়ার পর ডিএফও সাহেবকে ব্যাপারটা জানানোর পর ডিএফও সাহেব বলেন যে আমরা আরেকবার এই জায়গাটায় যাব। তো সেখানে গিয়ে আমরা আজকেও সেই পাখিটাকে পাই, তার ছবিও তোলা হয়, এর আগের দিনও ছবি তোলা হয়েছিল এবং এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এক্সপার্টের মধ্যে দিয়ে আমরা এটাকে কনফার্ম করি যে এটাই সেই Australasian grass owl. Probably আরও 100 বছর আগে এটা আরও বেশি সংখ্যা ছিল। আপনি ভাবুন, 1927 সালে পাখি বিশেষজ্ঞ বেকার বলছেন যে এটা 100 বছর আগে বেশি সংখ্যায় পাওয়া যেত, আর আজকে এটা 2026-25 সালে এসে আমরা একটা পেয়ার এত বছর ধরে আমরা গঙ্গায় সার্ভে করছি, একে পাইনি, এবছর আমরা পেলাম।
Bureau report, news no man's land, Malda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।